জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
জয় হিন্দ, জয় বাংলা।
আরে জয় বাংলা তো একটা চোখের রোগের নাম। কারোর চোখ লাল হলে এই তোর কি জয় বাংলা হয়েছে? তো ওদের কি সব বাংলায় থেকে যারা গেছে সব কি চোখের রোগ নিয়ে গেছে জয় বাংলা? আবার ওদের আলালের ঘোড়ার দোলাল, ওনার আবার চোখের রোগের চিকিৎসা বাংলায় হয় না, ভারতবর্ষে হয় না, দুবাইয়ে হয়, দুবাইয়ে হয়।
তাই জন্য এত বলেছে
আজকে এই বাংলার বুক থেকে যে সাংসদরা গেছে তারা বাংলার, এটা যে নজরুলের বাংলা, এটা যে রবীন্দ্রনাথের বাংলা, এটা যে বিবেকানন্দের বাংলা, এটা যে রামকৃষ্ণের বাংলা, বাংলার ঐতিহ্যকে কালিমা লিপ্ত করে দিল এই 29টা সাংসদ বাংলা থেকে যারা গেছে তৃণমূলের। এরা বাংলার কলঙ্ক, এরা সাংসদ। আজ Kalyan Banerjee একটা বর্ষিয়ান সাংসদ, আমাদের হাইকোর্টের উনি উকিল, যদিও উনি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছে আমরা এখনো পর্যন্ত জানতে পারলাম না। উনি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, Kalyan Banerjee র ডিগ্রিটা কোন ইউনিভার্সিটির আমরা কিন্তু এখনো জানতে পারিনি, এখনো পর্যন্ত জানতে পারিনি। সেই সাংসদ কি করে বলে সংসদ ভবনে দাঁড়িয়ে, হ্যাঁ, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী, তারপর আবার বলছে খেলা হবে।
জয়ন্তী মঙ্গলা ভদ্রকালী কপাল।
হ্যাঁ, সংসদ ভবনে খেলা হবে, খেলা হবে সংসদ ভবনে দেখেই দিয়েছে। এ ধেরে ইঁদুর, ছোট ছোট ইঁদুর, এরা যে সাংসদ হয়েছে সংসদ ভবনটাকে সার্কাস বানিয়ে ফেললো। আরে আহারে, সে সাংসদ, সে বলছে সংসদ ভবনে আমি মন্ত্রীর ইয়েতে সই করতে দিয়েছি। সে এখনো পর্যন্ত জানে না যে ওর হাফ টিকিট না ফুল টিকিট, ও জানে না। কি করে আসাউদ্দিন হয়েছে, কি করে সংসদ ভবনে শপথ নেবার সময় কি করে সে বলল জয় ভীম জয় প্যালেস্টাইন, কি করে বলল? সেই লোকটাকে আগে সংসদ থেকে বার করে। আর
হিন্দুস্তান মে रहना है তো জয় শ্রীরাম कहना होगा, কি বলবেন এ প্রসঙ্গে?
দেখুন, সংসদ ভবন ভারতবর্ষের সংবিধানের স্তম্ভ, ভারতবর্ষের যেখানে আইন প্রণয়ন হয়, কারা করে আইন প্রণয়ন? ভারতবর্ষের নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট, অর্থাৎ নির্বাচিত সাংসদ। আমরা কি দেখতে পেলাম?
তৃণমূলের 29টা সাংসদ, এক একটা সাংসদ গিয়ে এক এক রকম, কেউ বলছে Let me finish.
বিজেপিটা আগে বলুন।
BJP তো অনেক বড়, আগে চুনোপুটিগুলোকে বলুন, আগে ছোট ছোট ইঁদুরগুলোকে বলতে দিন, বাঘ তো অনেক পরের কথা, আগে ইঁদুরগুলোর কথা বলতে দিন। এই যে ধেরে ইঁদুর, ছোট ছোট ইঁদুর, এরা যে সাংসদ হয়েছে, সংসদ ভবনটাকে সার্কাস বানিয়ে ফেললো, জেমিনি সার্কাস বানিয়ে দিল। সার্কাসের জোকাররা এক এক রকম জোকার যায়, এক এক রকম নটঙ্কি করে। আরে জয় বাংলা তো একটা চোখের রোগের নাম। কারো চোখ লাল হলে এই তোর কি জয় বাংলা হয়েছে? তো ওদের কি সব বাংলায় থেকে যারা গেছে সব কি চোখের রোগ নিয়ে গেছে জয় বাংলা? আবার ওদের আলালের ঘোড়ার দুলাল, ওনার আবার চোখের রোগের চিকিৎসা বাংলায় হয় না, ভারতবর্ষে হয় না, দুবাইয়ে হয়, দুবাইয়ে হয়।
তাই জন্য হয়তো বলেছে
আজকে এই বাংলার বুক থেকে যে সাংসদরা গেছে তারা বাংলার, এটা যে নজরুলের বাংলা, এটা যে রবীন্দ্রনাথের বাংলা, এটা যে বিবেকানন্দের বাংলা, এটা যে রামকৃষ্ণের বাংলা, বাংলার ঐতিহ্যকে কালিমা লিপ্ত করে দিল এই 29টা সাংসদ বাংলা থেকে যারা গেছে তৃণমূলের। এরা বাংলার কলঙ্ক, এরা সাংসদ। আজ Kalyan Banerjee একটা বর্ষিয়ান সাংসদ, আমাদের হাইকোর্টের উনি উকিল, যদিও উনি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছে আমরা এখনো পর্যন্ত জানতে পারলাম না। উনি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, Kalyan Banerjee র ডিগ্রিটা কোন ইউনিভার্সিটির আমরা কিন্তু এখনো জানতে পারিনি, এখনো পর্যন্ত জানতে পারিনি। সেই সাংসদ কি করে বলে সংসদ ভবনে দাঁড়িয়ে, হ্যাঁ, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী, তারপর আবার বলছে খেলা হবে।
জয়ন্তী মঙ্গলা, ভদ্রকালী,
হ্যাঁ, সংসদ ভবনে খেলা হবে, খেলা হবে সংসদ ভবনে দেখিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। ওরা দাঁড়িয়ে ছিল কিসের? স্পিকারের খেলা দেখিয়ে দিয়েছে। সংসদ ভবনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএ সরকার খেলা দেখিয়ে দিল, খেলা দেখিয়ে দিল, স্পিকার নির্বাচিত হয়ে গেল। আজকে এই সংসদ ভবনটা হচ্ছে ভারতবর্ষের পবিত্রতম স্থান। সেই পবিত্রতম স্থানকে এই কালিমা লিপ্ত করলো এই কুলাঙ্গার সাংসদ, যাদেরকে mamata banerjee টিকিট দিয়ে পাঠিয়েছে, যারা সাংসদ হয়েছে, যারা বাংলা থেকে নির্বাচিত হয়েছে, তারা বাংলাকে কলঙ্কিত করলো, এই Kalyan Banerjee শ্রীরামপুরের মানুষকে কলঙ্কিত করলো। এবং যারা আজকে বাংলা থেকে নির্বাচিত হয়ে সাংসদ হয়েছে, এরা সাংসদ হবার যোগ্যতা আমার মনে হয় নেই। একজন আবার বলছে বাঁকুড়ার সাংসদ তৃণমূলে, আমি মন্ত্রীর ইয়েতে সই করতে দিই। চিন্তা করতে পারেন? সাংসদ অরূপ, হ্যাঁ, তৃণমূলের, বলছে আমি মন্ত্রীর কাগজে সই করতে যাচ্ছি। আরে মন্ত্রী না, আরে আহারে, সে সাংসদ, সে বলছে সংসদ ভবনে আমি মন্ত্রীর ইয়েতে সই করতে দিয়েছি। সে এখনো পর্যন্ত জানে না যে ওর হাফ টিকিট না ফুল টিকিট, ও জানে না। শুনুন, ওয়াইসি কি করে, আসাদুদ্দিন ওয়াইসি কি করে সংসদ ভবনে শপথ নেবার সময় কি করে সে বলল জয় ভীম জয় প্যালেস্টাইন, কি করে বলল? সেই লোকটাকে আগে সংসদ থেকে বার করে। আর রাম নাম নিয়ে কে লাফাচ্ছে, কে দৌড়াচ্ছে, কে ঝাঁপাচ্ছে আমি জানি না। আমি তো মমতা ব্যানার্জিকে তো মুসলমান পাড়ায় গিয়ে বলে আল্লাহর কসম, আবার রেড রোডে মুসলমানদের নামাজে এরম করে মাথায় ঘোমটা দিয়ে আল্লাহু আমিন, তারপরে গদগদ মুসলমানদেরকে বলে এনআরসি এর কথা বলে আসে। আবার দুর্গাপুজোর সময় বলবে যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ, তখন আবার উনি সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে যাবে। আমি তো সে বহুরূপীর কথা বলছি না। আজকে বাংলার বুকে শত বহুরূপী, আজকে চোরেদের রানী।